ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত।
মেয়েকে কেন নিয়ে আসছেন?
হ্যাঁ?
মেয়েকে কেন নিয়ে আসছেন?
মেয়েকে নিয়ে আসছি, মেয়ে ছাত্রদের সঙ্গে সংহতি প্রকাশ করেছে, ছাত্রদের পক্ষে সমর্থন জানিয়েছে এবং সে নিজেও একজন ছাত্র এডওয়ার্ড কলেজে।
তুমি বাবার সাথে আসছো, কি মনে করে?
এই হত্যাযজ্ঞগুলো মেনে নেওয়া যাবে না, এগুলো আমরা মানবো না, এগুলোর বিচার চাই।
ছাত্রলীগের কালো হাত, ছাত্রলীগের কালো হাত। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব দে প্রশাসন। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? রক্তের বন্যায়, রক্তের বন্যায়। এই সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ।
কোটা না মেধা, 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 কোটা না মেধা। আমার ভাইকে মারলো কেন? আমার ভাইকে মারলো কেন? প্রশাসন জবাব চাই। কোটা না মেধা। চেয়েছিলাম অধিকার। আমি কে, তুমি কে? আমি না, তুমি না। কোটা না মেধা। কোটা না মেধা। কোটা না মেধা।
আমরা প্রশাসনের ভাইদেরকে বলি, আপনারা নিরাপত্তার দায়িত্ব যদি না নেন, আজকে এখানে কোনো অরাজকতা পরিস্থিতি তৈরি হলে তার দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমরা এখানে কোনো সংঘাতের জন্য আসি নাই, আমরা এসেছি আমাদের দাবি আদায়ের জন্য। মিছিল আমরা এখান থেকে শহরে মুভ করব, শহরে গিয়ে মিছিল শেষ হবে। আপনারা যার যার মতো সুশৃঙ্খলভাবে চলে যাবেন। মেয়েদেরকে আমরা নিরাপত্তা দিয়ে নিয়ে যাব।